হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজো। তো আমি আজকে মা মনসাকে কি ভোগ দিই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। মা মনসার পুজো এখনও সম্পন্ন হয়নি, আমি ঠাকুরমশাই এখনও আসেনি, তার আগের মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন মা মনসার পুজো হয় আমাদের বাড়িতে। দেখো অষ্টনাগ, আটটা নাগ মা মনসার বাহন। এই উনুন মা মনসার পুজো হবে। এখানেতে অষ্টনাগের প্রসাদ সাজানো আছে, এখানেতে মা মনসার প্রসাদ, এখানেতে হাঁড়িতে ঠান্ডা ভাত, আর এখানে আমি করেছি দেখো এগারো রকমের ভাজাভুজি, দেখেছো? এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, এখানে আছে এটা হলো পটল ভাজা, এদিকে বেগুন ভাজা, এদিকে কাঁচকলা ভাজা, চাল কুমড়ো ভাজা, চিচিঙ্গা ভাজা, এখানে আছে করলা ভাজা, ঢেঁড়স ভাজা, আর আছে ওল ফুলুরি ভাজা, এখানে আছে নারকেল ভাজা, আর সব শেষে আছে চালতা দিয়ে ডাল। এছাড়াও দু রকমের মাছ হয়, যেটা হচ্ছে এখনো হয়নি। আমাদের ঠাকুরকে পুজো হওয়ার পর আমাদের প্রসাদরা করা। কেমন লাগলো আমার আজকের পুজোর আয়োজন প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর সবাই আমার রান্নাবান্না উইথ প্রিয়া চ্যানেলটাকে প্লিজ সবাই দয়া করে সাবস্ক্রাইব করে নিও এই রকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। টাটা, সবাই বলো জয় মা মনসা।